ইসলামের প্রতি আমি রাতারাতি আকৃষ্ট হইনি। ব্যাপারটা এরকম না যে আমি সকালে ঘুম থেকে উঠেই মুসলিম হয়ে গেলাম, অবশ্যই সেরকম না। কিভাবে তিনটা গড থাকতে পারেন? ইসলামকে আমি জানতাম একটি হুমকি, 9/11-এর কারণ হিসেবে, নারীদের উপর অত্যাচার করা আর সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী ধর্ম হিসেবে। আমার নাম হচ্ছে আর্নল্ড ভ্যান ডোন, আমার বয়স ৫৬ বছর। আমি একজন মুসলিম, আলহামদুলিল্লাহ ২০১৩ সাল থেকে। আমার জন্ম ও বেড়ে ওঠা নেদারল্যান্ডসে। আমার খ্রিস্টান ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমাকে লালন পালন করা হয়েছিল একজন খ্রিস্টান হিসেবে। আমিও সক্রিয় ছিলাম রাজনীতিতে। PFF নামের ডাচ ইসলাম বিরোধী রাজনৈতিক দলের একজন সদস্য হয়েছিলাম আমি। কিন্তু আমি ইসলাম ধর্মে ধর্মান্তরিত হই ২০১৩ সালে। আমি বেড়ে উঠেছি একজন খ্রিস্টান হিসেবে। ক্যাথলিক স্কুলে যাওয়া, ক্যাথলিক স্পোর্টস ক্লাবে যাওয়া, এই সবই করেছি আমি। আমার বাবা ছিলেন একজন ধর্মপরায়ণ খ্রিস্টান। আমি চার্চে যেতাম রবিবারে, কখনো কখনো সপ্তাহের অন্য দিনেও। কিন্তু আমি কখনোই ১০০% স্বস্তি বোধ করিনি। ব্যাপারটা ছিল অনেকটা রুটিনের মতো। সবাই চাইতো যে আমি এটা করি, কিন্তু আমি কিছু একটা মিস করতাম। হয়তো এখন আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে আমি ব্যাপারটা অনুধাবন করতে পারি। সেই ছেলেবেলাতেও আমার মনে হতো কিছু একটা মিস করছি। কয়েকটা জিনিস আমি সত্যি বুঝতে পারতাম না। কিভাবে তিনটা গড থাকতে পারেন? কিভাবে যিশু অর্থাৎ ঈসা নবী ঈশ্বরের পুত্র হতে পারেন? আমার কাছে এই ব্যাপারগুলোর কোনো মানেই দাঁড়াতো না। তাছাড়া আরও কিছু জিনিস আমার কাছে সত্যি অদ্ভুত মনে হতো, যেমন খ্রিস্টের রক্ত এবং খ্রিস্টের শরীর সংক্রান্ত কথাবার্তা। চার্চে গেলে নানান রকমের আনুষ্ঠানিকতা আমার কাছে অর্থহীন ছিল। আমি কারণ ব্যাখ্যা করতে পারতাম না, যেহেতু আমি খুব ছোট ছিলাম, কিন্তু মনে হতো হিসাবে কোথাও গরমিল আছে। ইসলাম সম্পর্কে আমি জেনেছিলাম পশ্চিমা দেশগুলোর বেশিরভাগ মানুষ যেভাবে জানে, মিডিয়ার মাধ্যমে ও রাজনীতিবিদদের কাছে। ইসলামকে আমি জানতাম একটি হুমকি, 9/11-এর কারণ হিসেবে, নারীদের উপর অত্যাচার করা আর সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী ধর্ম হিসেবে। আর নেদারল্যান্ডসে, পশ্চিম ইউরোপের সমস্যা হচ্ছে মানুষ নিজেরা ইসলাম সম্পর্কে পড়াশোনা করে না, তারা শুধু মিডিয়াকে ও রাজনীতিবিদদের বিশ্বাস করে। আমিও তাই করেছিলাম। তাই ইসলাম সম্পর্কে আমি যা জেনেছিলাম তা খুবই নেতিবাচক ছিল, বিপজ্জনক ধর্ম হিসাবে। তাই হয়তো আমি এই ধর্মটাকে ঘৃণা করতাম। আমি আসলেই ভাবতাম যে ইসলাম ধর্ম সমাজের জন্য হুমকি, আমাদের স্বাধীনতার জন্য হুমকি। বুঝলেন, যখন আমি ইসলাম বিরোধী দলের পিএফএফ নামের এই ইসলামী বিরোধী রাজনৈতিক দলের সদস্য ছিলাম। ইসলামের বিরুদ্ধে লড়াই, যেটা তাদের মেইন পয়েন্ট। হ্যাঁ, অবশ্যই সে সময় আমি এটাকে সমর্থন করতাম এবং এই সমর্থনকে অত্যন্ত প্রয়োজনীয় বলে বিশ্বাসও করতাম। হ্যাঁ, আপনি নিশ্চয়ই বিখ্যাত মুভিটির কথা শুনেছেন, তাই না? আমি ওই ছবিটির প্রযোজক নই, যদিও অনেক মানুষ সেটা ভাবে, কারণ ছবিটি তৈরি করা হয়েছিল আমি ওই রাজনৈতিক দলে সক্রিয় হওয়ার আগে। কিন্তু আমি কিছু মানুষের সঙ্গে কাজ করেছি যারা ওই ছবিটা প্রচারের জন্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার মতো কাজে যুক্ত ছিল। অর্থাৎ আমি ওই সংস্থার অংশ ছিলাম এবং ছবিটা প্রচারের কাজেও যুক্ত ছিলাম। এটা হচ্ছে একটা উদাহরণ মাত্র। অবশ্যই এখন আমি এই ব্যাপারটা নিয়ে খুবই অনুশোচনা বোধ করি। মূলত আমি এ ধরনের কিছু প্রকল্পে জড়িত ছিলাম। হ্যাঁ, অবশ্যই। ইসলামের প্রতি আমি রাতারাতি আকৃষ্ট হইনি। ব্যাপারটা এরকম না যে আমি সকালে ঘুম থেকে উঠেই মুসলিম হয়ে গেলাম, অবশ্যই সেরকম না। ইসলামের ব্যাপারে আমার কিছু সন্দেহ ছিল। ইসলাম আমি ভালোভাবে বুঝতাম না। নিশ্চয়ই লক্ষ্য করেছেন, মিডিয়া, রাজনীতিবিদরা সবসময় বলে যে ইসলাম খারাপ, এটা সমাজের জন্য হুমকি, আমাদের স্বাধীনতার জন্য হুমকি, ইসলাম মানে অশুভ আর খারাপ কিছু। কিন্তু আমি এসবের কোনো মানে খুঁজে পেতাম না, কারণ পৃথিবীর 1.5 বিলিয়ন মানুষের সবাই কি রাগী, সবাই খারাপ আর বিপজ্জনক মানুষ? নেদারল্যান্ডসে 1 মিলিয়নেরও বেশি মানুষ মুসলিম, তারা সবাই কি খারাপ, রাগী আর বিপজ্জনক মানুষ? এত এত মানুষ মুসলিম, এতগুলো ভালো মানুষ, চমৎকার আর বন্ধুত্বপূর্ণ মানুষ যাদের আমি ব্যক্তিগতভাবে জেনেছি, তারা আমাকে বলল যে তোমার ইসলাম সম্পর্কে জানা উচিত, কারণ ইসলাম সম্পর্কে তোমার ধারণাগুলো ভুল। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। কিন্তু ইসলাম সম্পর্কে আমি জানতে শুরু করলাম কুরআন পড়ে। আমি মসজিদে গেলাম, ইমামদের সাথে কথা বললাম, অন্য মুসলিমদের সাথেও কথা বললাম, নিজে নিজে কিছু রিসার্চ করলাম, লাইব্রেরিতে গেলাম। যে কেউ ইসলাম সম্পর্কে যতই জানে ততই সবকিছু তার কাছে পরিষ্কার হয়ে যায়। বিশেষত এ সময় আমার ক্ষেত্রে যা হলো, ইসলাম সম্পর্কে আমি যতই জানলাম ততই ব্যাপারটা আমার মাথা থেকে চলে গেল হৃদয়ে। তখন আমার মনে হলো, ওয়াও, ব্যাপারটা তো চমৎকার, সত্যি অসাধারণ। এতে তো কিছু প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে। এসব মানুষ ইসলাম সম্পর্কে ভুল বলছে। এটা একটা মহান ধর্ম। আমার মনে হলো এই ধর্ম আমার প্রশ্নের উত্তর দিচ্ছে। আর আপনি তো জানেন, ইসলাম সম্পর্কে পড়াশোনা করলে সকল সন্দেহ হাওয়ায় মিলিয়ে যায়, সকল শূন্যস্থান পূরণ হয়ে যায়। আপনার যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর মিলে যায়। এই প্রশ্নটা যা অনেক মানুষই আমাকে করে থাকে, এমন নয় যে কোরআনের নির্দিষ্ট কোনো অংশ।
একটি নির্দিষ্ট অংশ। মোটেই তা নয়। আমার ক্ষেত্রে সেই জিনিসটাই হলো ইসলাম ধর্মটাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাই। বুঝলেন, নেদারল্যান্ডসে একটি বই রয়েছে, বইটার নাম মুহাম্মদ, আর এটা তার জীবনী নিয়ে। আমার জন্য বইটা ছিল খুব প্রেরণাদায়ক। বুঝলেন, আমার গবেষণায় খুব কাজে লেগেছিল ইসলাম সম্পর্কে পড়াশোনা, এবং পুরো ব্যাপারটা ছিল খুব ধীর। বিদ্বেষ থেকে বেরিয়ে আসার যে ব্যাপারটা, মানে আমি ভাবতাম, ঠিক আছে, আমি ইসলাম সম্পর্কে পড়াশোনা করব, কিন্তু ওরা সবাই মিথ্যাবাদী, ওদের কথা সত্য নয়, ওরা আমার মগজ ধোলাই করছে। ভাবতাম মসজিদে যেসব কথাবার্তা হয় সেগুলো খুব সুন্দর, কিন্তু সেসব কথায় সততা নেই। কিন্তু যত বেশি জানা যায় ততই ততই বোঝা যায়। আপনি আপনি মুক্ত মন দিয়ে ইসলাম বিষয়ে গবেষণা করলে, হ্যাঁ, মুক্ত মন, মুক্ত চিন্তা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। প্রকৃত ইসলামকে জানলে সত্য আর অস্বীকার করা যায় না। দীর্ঘ যাত্রার পর অবশেষে অমুসলিম থেকে মুসলিম হতে, অর্থাৎ ধর্মান্তরিত হতে আমার সময় লেগে গিয়েছিল প্রায় এক বছর। কিন্তু অবশেষে এই ব্যাপারটাই আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে এটা একটা মহান ধর্ম। আমি কালামা শাহাদাত পাঠ করলাম 2013 সালে, আলহামদুলিল্লাহ। আমার মূলত মনে হলো তারা আমাকে ভুল পথে পরিচালিত করেছে। আমি সবসময় ভাবতাম যে নেদারল্যান্ডে এবং পশ্চিম ইউরোপের মিডিয়া হচ্ছে, ভাবতাম তারা সৎ এবং নিরপেক্ষ, এবং রাজনীতিবিদরাও তেমন, আর সৎ আর জ্ঞানী মানুষ। তাদের কাজই হচ্ছে আমাদের পাশে থাকা, আমাদের সুরক্ষা দেওয়া আর সঠিক পথে পরিচালিত করা। কিন্তু আমার মনে হলো আমি তাদের কাছে প্রতারিত হয়েছি। যদি আপনি ইসলাম সম্পর্কে জানেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওইসব মানুষ ইসলাম সম্পর্কে যা বলছে তা ভুল, নেতিবাচক। তাই আমি খুবই হতাশ হয়ে গিয়েছিলাম, কারণ তারা মূলত আমাকে মগজ ধোলাই করতে পরিণত করেছিল একজন ইসলাম বিদ্বেষী মানুষে। ইসলাম গ্রহণ করার সময় আমার বয়স ছিল ৪৫ বছর। আমি শাহাদা পাঠ করেছিলাম একটি মসজিদে। সেখানে আমি আগেও কয়েকবার গিয়েছিলাম, কারণ ইসলাম সম্পর্কে আমার কিছু প্রশ্ন ছিল। তারা বলেছিল আপনি মসজিদে গিয়ে আপনার সকল প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আমি বলেছিলাম না না, আমি মসজিদে যাব না, কারণ সম্ভবত ওরা আমাকে ঘৃণা করে, ওখানে ওরা আমাকে ভালোভাবে গ্রহণ করবে না। তারা আমন্ত্রণ জানিয়ে বলেছিল আপনি ভিতরে আসতে পারেন।
তারা খুবই বন্ধুত্বপূর্ণ, আমাকে চা খাইয়েছিল, আরও কত কি। আমি ওখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছিলাম মানুষের সাথে কথা বলে, এবং এটি আমার কাছে ছিল বিভ্রান্তিকর ব্যাপারগুলোর একটি, কারণ এসব মানুষের আমাকে ঘৃণা করার কথা। তারা কিভাবে এত বন্ধুত্বপূর্ণ হয়, তারা কিভাবে এত মুক্তমনা হয়, কিভাবে তারা আমার সকল প্রশ্নের উত্তর দেয়। সেটাই ছিল আমার ইসলামের পথে আসার অন্যতম একটি কারণ। আমাকে এটা করতে হয়েছিল একটু গোপনে, কারণ যদি মানুষ জানতে পারে যে আমি এটা করেছি, তাহলে আমি আমার চাকরি ও পজিশন হারাতে পারি। তাই তখন আমি ব্যাপারটা প্রকাশ্যে করতে অনিচ্ছুক ছিলাম। আর আমি কালেমা শাহাদাত পাঠ করেছিলাম ওই মসজিদেই, কিন্তু কোনো অডিয়েন্সের সামনে না, একটা ছোট্ট অফিসে। আমার সাথে ইমামও ছিলেন না, ছিলেন মসজিদের একজন স্বেচ্ছাসেবক। সেখানে তিনি মূলত এই কালিমা পাঠের পুরো বিষয়টাতে আমার মেন্টর হিসেবে। তখন আমি কালিমা শাহাদাত পাঠ করছিলাম যখন ওখানে কেউ ছিল না। তাই ইসলাম সম্পর্কে জানতে শুরু করার পর থেকে কালিমা শাহাদাত পাঠ করা পর্যন্ত সময়টা ছিল কয়েকদিন কিংবা কয়েক সপ্তাহ নয়, আমার লেগেছিল প্রায় এক বছর। ব্যাপারটা ছিল রোলার কোস্টারে চড়ার মতো। কখনো কখনো আমি ছিলাম খুবই অনুপ্রাণিত, কখনো কখনো এ ব্যাপারে আমি কিছুই করিনি। কিন্তু এইবার আমার কাছে পরিষ্কার হয়েছিল ইসলাম সুন্দর। এবং অবশেষে আলহামদুলিল্লাহ আমি শাহাদা পাঠ করলাম 2013 সালে।